আসসালামু আলাইকুম। আজকে অল্প একটু কথা বলবো আমার আমিরুদ্দিন মুন্সিরহাটের রূপালী ব্যাংকে যারা অ্যাকাউন্ট করছে বা ব্যাংকের সামনে অনেক লোকজন আমরা দেখছি যে ভিডিওর মাধ্যমে মানববন্ধন করতেছে। তো প্রথম থেকে বলি, এই ব্যাংকটা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি যে রূপালী ব্যাংকগুলা সুনামের সাথে কাজ করতেছে, এরকম কোনো দুর্ঘটনা আমরা এর আগে শুনি নাই। বর্তমানে মানুষ প্রতারিত শিকার হচ্ছে, ব্যাংকে বলেন, নিজের গ্রামে বলেন, অনেক জায়গায়। তো অনেক জায়গার কথা আমি বলবো না, শুধু আমাদের বাজারে যেহেতু এই ব্যাংকটা আছে, মানুষ যেহেতু বা যারা অ্যাকাউন্ট করছে, গ্রাহক যারা, তারা যেহেতু প্রতারিত হচ্ছে, ওই জন্যই আমি ভিডিওটা করতেছি। প্রথম কথা হচ্ছে, আমাদের আমিরুদ্দিন মুন্সিরহাটে একটা ব্যাংক আছে, এটা আমরা লেনদেন করার জন্য পাবলিক যারা আছে, অ্যাকাউন্ট আছে যাদের, এটা আমরা পেয়ে অনেক খুশি। কারণ সহজে আমরা বাজারে আসলে হয়তো লেনদেন করতে পারবো বা লেনদেন করতে পারি, অনেক মানুষের সবার কথাই বলতেছি। তো এখন কথা হচ্ছে, আমাদের আমিরুদ্দিন মুন্সিরহাটের মানুষ যারা আছে বা যারা অ্যাকাউন্টগুলো করছে, বেশিরভাগ ছেলে পেলে ওনাদের হ্যাঁ বিদেশে থাকে, হয়তো বাপের নামে অ্যাকাউন্ট করা আছে, তো বাপ হয়তো ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে হয়তো টাকা জমা দিতে যায় বা টাকা উঠার জন্য যায়, বা হয়তো মার নামে অ্যাকাউন্ট করা আছে। কারণ ফ্যামিলিতে যারা মুরব্বী বা যারা গার্জিয়ান বেশিরভাগ তাদের নামে বা অ্যাকাউন্টটা করা হয়, কারণ ছেলেরা তো দেশে থাকে। এখন ছেলের অ্যাকাউন্টে যদি টাকাটা ট্রান্সফার হয় তাহলে ছেলে তো টাকাটা ছেলে স্যার উঠাতে পারবে না, তো ওই জন্য মুরব্বীদের নামে অ্যাকাউন্টগুলো করা হয়। এখন কথা হচ্ছে, আমি যতটুকু আমার চোখের দেখা, আমাদের আমিরুদ্দিন মুন্সিরহাটের মধ্যম থেকে উপরে যারা বয়স হয়ে গেছে, খুবই সরল মানুষ, ষাট পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট মানুষ হয়তো অত বেশি পড়ালেখা বুঝে না, কিন্তু ব্যাংকে যখন অ্যাকাউন্ট করার জন্য যায়, লিগেলভাবে কিন্তু অ্যাকাউন্টগুলো যে করা হয়, তথ্যগুলা বা সব কিছু সব কিছু সঠিকভাবে হয়, এটা ঠিক আছে। কিন্তু যখন লেনদেন করতে যায়, হয়তো টাকা উঠাইতে যায় বা টাকা হয়তো জমা দিতে যায় বা কারো ডিপিএস আছে, হ্যাঁ ওনারা একেবারে সরল, একেবারে মন মানে ওনাদের সরল, ওনারা ব্যাংকে যায়, ওনারা ব্যাংকে যারা চাকরি করে ওনারা যেভাবে বুঝাই দেয় এভাবে ভিতরে ওনারা চলে আসে, অত ফ্যাঁস গ্যাস এক কথায় বুঝে না, ঠিক আছে, গ্রাম অঞ্চলের মানুষ। এখন কত হচ্ছে যে আমি ভিডিওর মাধ্যমে যাদেরকে দেখছি ওনারা তো আমাদের বাজারের বাড়ির আশেপাশে।
তো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে গ্রাহকে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট খুলবে, সে অ্যাকাউন্টে টাকা জমা রাখবে, আবার টাকা উঠাইতে যাবে, এটা সাধারণ বিষয়। কেউ যদি ডিপিএস করা থাকে তাহলে সে মাসে মাসে হলে মাসে, দৈনিক হলে দৈনিক, বা ডিপিএস এর সিস্টেম অনুযায়ী টাকা জমা দিবে বা সে অনুযায়ী সিস্টেম অনুযায়ী এটা ডিপিএসটা ভাঙবে। কিন্তু ব্যাংক থেকে প্রতারিত হচ্ছে বা পাবলিকের বা যে অ্যাকাউন্টে উনিশ লাখ টাকা ছিল সে অ্যাকাউন্টে টাকা যেহেতু নাই, এটা তো যে অ্যাকাউন্ট করছে তার দোষ না, হ্যাঁ, যে টাকা ফাটাচ্ছে তার দোষ না। এটা হচ্ছে যে কি, এটার সাথে জড়িত যারা অ্যাকাউন্টে চাকরি করতেছে, মানে যারা ব্যাংকে কর্মকর্তা আছে, যারা ব্যাংকে চাকরি করতেছে, উপস্থিত আমাদের ওইখানে যারা ব্যাংকে কর্মকর্তা আছে তাদের এটা গাফিলতি, না হয় তারা বড় ধরনের ভুল করছে, আর না হয় কোনো একজন বা দুইজন হয়তো এটার সাথে জড়িত হয়ে প্রতারিত করার চেষ্টা করতেছে। এক্ষেত্রে ব্যাংক যারা পরিচালনা করতেছে, রূপালী ব্যাংক যারা পরিচালনা করতেছে, বিষয়টা আপনারা দেখবেন। আপনারা যদি গ্রাহক যে গ্রাহককে বলা হয়েছে যে আপনারা মামলা করেন, আপনারা আপনারা এই যে প্রশাসনভাবে জিনিসটা কেস মামলা এগুলাতে যান, কারণ গ্রাহক কেন যাবে? গ্রাহক তো এটার সাথে জড়িত না, জড়িত হচ্ছে এটা পাবলিকও জড়িত না, এটার সাথে জড়িত হচ্ছে যারা ওখানে কর্ম করে, ব্যাংকে যারা চাকরি করে, এটার সাথে জড়িত থাকতে পারে। খতিয়ে দেখার অনুরোধ রইল, কারণ গ্রাম অঞ্চলের এখানে অনেক মানুষ, এখানে আমরা জানি এখানে অ্যাকাউন্ট করা আছে অনেক মানুষের। তো এটা কোনো উপজেলা না, এটা কোনো জেলাও না যে বিভিন্ন ওয়ার্ড থেকে, উপজেলা থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আসে, বিভিন্ন ইউনিয়ন থেকে আসি ইসলামী ব্যাংক বা অন্য অন্য ব্যাংকে অ্যাকাউন্ট করে, যে একজন অপরিচিত অপরিচিত মানুষ আসি টাকাটা তুলে নিয়ে গেছে, না, এটাও না। এটা হচ্ছে একটা ইউনিয়নের ভিতরে ব্যাংকটা, ওইখানে ওয়ার্ডের আশেপাশে যে ওয়ার্ডগুলো আছে ওই ইউনিয়নের সদস্য যারা আছে তারা এখানে অ্যাকাউন্ট করছে বা এখানে অ্যাকাউন্ট করবে। এখন অপরিচিত একজন যায় আরেকজনের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে কত আছে এটা কিভাবে জানবে সে? এটা সম্ভব না। অপরিচিত একজন যায় তার অ্যাকাউন্ট নাম্বার কত, হ্যাঁ, এগুলা সে কিভাবে জানবে? কোনো কিছুই তো জানা সম্ভব না। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমি এই ভিডিওর মাধ্যমে বলতেছি এই জন্য, যেহেতু আমার এলাকা, আমি এমনিতে কারো পিছনে কোনো ইয়া করি না, যেহেতু এটা পাবলিকলি বিষয়, যেহেতু এখানে হাজার হাজার মানুষের অ্যাকাউন্ট আছে আমার আমার এলাকা, হ্যাঁ, যেহেতু বাজারে ব্যাংক, এটা আমার এলাকা, অনেক মানুষের, আমার ফ্যামিলি হতে শুরু করে আমার বাড়ি হতে শুরু করে আমার সমাজেরও অনেক মানুষের এখানে অ্যাকাউন্ট আছে। তো এটা খুবই এটা গুরুত্ব সহকারে যেন দেখা হয়, যারা ব্যাংক পরিচালনা করতেছে, এটা তারা যারা চাকরি করতেছে তাদেরকে এগুলা দেখভাল করতে হবে। যে অ্যাকাউন্ট করছে তাকে যদি বলে যে আপনি মামলা করেন, আপনি ওই করেন সেই করেন, তাহলে তো হবে না। হ্যাঁ, আমি সহজে যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমাদের আমিরুদ্দিন মানুষ, আমিরুদ্দিন বাজারের আশেপাশে বা আমাদের ইউনিয়নের মানুষ সরল মনের মানুষ বেশি। অনেক মানুষের সাথে আমি চলছি যে আমার এলাকা, ওই জন্যই যে আমি বলতেছি তা না। হ্যাঁ, খুবই সরল মনের মানুষ, যারা বড় বা মুরব্বীরা আছে বা যারা এই যে মধ্যম বয়স থেকে উপরে যারা আছে, মোটামুটি মানুষ সরল মনের মানুষ, সোজা মানুষ, সঠিকটাই তারা বিশ্বাস করতে পছন্দ করে, প্রতারণা করে যে এরকম খুবই কম। কিছু কিছু বাড়ি বা সমাজে বা ওয়ার্ডে বা ইউনিয়নে আংশিক কিছু মানুষ খারাপ থাকতে পারে বা কোনো কিছুর সাথে এগুলো আলাদা ব্যাপার, কিন্তু ন্যাচারালভাবে অধিকাংশ মানুষই হচ্ছে যে সরল মনের মানুষ। এখন যে ছোট বা ছেলে ফেলে যেগুলা আছে এগুলার কথা হচ্ছে আলাদা, তারা এখনকার যুগের। এখন কথা হচ্ছে যে ব্যাংকে, ব্যাংক যারা পরিচালনা করতেছে তারা এটা এটার দায়ভার নিতে হবে, যারা চাকরি করতেছে ওইখানে তারা এটার দায়ভার নিতে হবে। আমি চিন্তা করেন হাজার হাজার অ্যাকাউন্ট এখানে আছে অবশ্যই, যেহেতু অনেক আগ থেকে এই ব্যাংকটা আমাদের বাজারে আছে। তাহলে আমি এটা প্রতিবাদ বা নিন্দাও জানাচ্ছি, এ ঘটনা কিভাবে হইতে পারে। এটা ব্যাংকে হয়তো কর্ম করতেছে তারা এটার সাথে কেউ জড়িত, না হয় এই ঘটনাটা হবার কথা না, আর না হয় বড় ধরনের ভুল হচ্ছে। আপনারা খতিয়ে দেখার জন্য অনুরোধ রইল। না হয় পাবলিক যদি খেপে তাহলে কিন্তু আপনাদের রূপালী ব্যাংক কিন্তু খুবই এটা মানে সুনাম আছে এক কথায়, হ্যাঁ, দুর্নাম নাই, সুনাম আছে। তো ইসলামী ব্যাংকের যেরকম সুনাম আছে, আপনাদের রূপালী ব্যাংকও এটা সুনাম আছে। তো সুনাম যেন নষ্ট না হয়, কারণ বাংলাদেশে অনেক জায়গায় রূপালী ব্যাংকের এই যে ব্যাংক আছে। তো এই ভিডিওটা আলাদাভাবে এই জন্যই করছি, আমি আজকে দেখলাম যে কয়েকটা নিউজ হয়েছে, ওখানে মানববন্ধন চলতেছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যেন ওনাদের কাছে যায় পৌঁছায়। আর আশা করি মন্তব্য যদি কারো যদি কিছু বলার থাকে, জানার থাকে, কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। পরবর্তী যদি কোনো কিছু বলতে হয় আপডেট তাহলে বলবো।